আজকে আমি আমাদের হেঁশেলে করে দেখাচ্ছি চিকেন ললিপপ। আমি চিকেন ললিপপটা বাজার থেকেই কিনে এনেছি, ললিপপকে কাটিয়ে এনেছি। আমি এটা ঘরেও কাটাতে পারি, কিন্তু আপনাদের দেখানো হয়নি। আমি আরেকদিন দেখাবো কেমন করে কাটতে হয়, খুব সোজা। চিকেন ললিপপটা আমি কেটে নিয়ে এসেছি বাজার থেকে। আর এটাকে অনেকক্ষণ, মানে 6-7 ঘন্টা এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, নুন, হলুদ সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 6-7 ঘন্টা। আপনারা একদিনও করে রেখে দিতে পারেন, ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলে আগের দিন পরের দিন করলেও খুব ভালো হয়। আর আমি নিয়েছি একটু আদা কুচি আর রসুন কুচি, আদা রসুন কুচি করে নিয়েছি। আর এখানে লঙ্কা দিয়েছি বলে আমি আর লঙ্কা দিইনি, বাচ্চারাও তো খাবে, ঝাল লাগবে, তাই জন্য আমি আর লঙ্কা দিইনি। এখানে যা বেটে ম্যারিনেট করে রেখেছি, আর এখানে কুচানো তো আর দিইনি, শুধু আদা কুচি আর রসুন কুচি দিয়েছি। আর সয়া সস, চিলি সস আর টমেটো সস এইগুলো নিয়েছি। এবার কি করে করছি ললিপপটা দেখুন। আমি কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি, তার মধ্যে খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে তেলটা। আমি দু তিনটে করে ভেজে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ার দিয়েও মেখে রেখেছি, এর মধ্যে কর্নফ্লাওয়ারও দিয়েছি, আপনাদের বলতে ভুল হয়ে গেছে। আগে যেমন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এখন কর্নফ্লাওয়ার মেখে নিয়েছি। তিন পিস তিন পিস করে ভাজছি। কর্নফ্লাওয়ারটা আজকে ছিটিয়েছি, আর ম্যারিনেট অনেক আগে যেমন করে রেখেছি, 6-7 ঘন্টা আগে। এখন ম্যারিনেট, এখন কর্নফ্লাওয়ার মেখে তারপরে এটাকে ভাজছি। এটাকে সুন্দর করে ভাজতে হবে এপিট উপিট করে। এই তিনটে ভাজা হয়ে গেছে, আমরা এই তিনটেকে এক এক করে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আবার তিনটেকে দিয়ে দিচ্ছি।
এগুলো এমনি লাল লাল করে ভেজে উঠিয়ে তারপরে কী করছি, হেভি টেস্ট লাগে, হেভি টেস্ট। এগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। সব চিকেনগুলো ভেজে তুলে নিলাম। এই যে 6 পিস চিকেন ভেজে তুলে নিলাম। এবার এই তেলটা, ভাজা তেলটা একটা বাটিতে রেখে এটা তো অল্প একটু ঘি দিয়ে দিলাম। আপনারা মাখনও দিতে পারেন, বাটার আর কি মাখনও দিতে পারেন। আবার যাদের খাওয়া বারণ আছে ঘি মাখন, তারা শুধু সাদা তেলও দিতে পারেন। মানে আদা কুচি, রসুন কুচিটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা হলে পর তারপরে এক এক করে সব সসগুলো দিয়ে দেবো। ঘি ভাজলে একটু ভালো গন্ধ হয়, যারা ঘি খাবে। যারা বাটার খেতে পছন্দ করে তারা বাটার দিয়েও করবে। আর যাদের দুটোই বারণ বা পছন্দ করে না, তারা সাদা তেল দিয়ে আদা কুচি, রসুন কুচিটা একটু ভেজে নেবে। ঘি দিয়ে রসুন ভাজলে তো খুব সুন্দর গন্ধ হয়। তারপরে এর মধ্যে একটু সয়া সস অল্প করে, অল্প করে চিলি সস, তারপরে টমেটো সস দিয়ে স্লাইট একটু জল দিয়ে দেবো যাতে না পড়ে। আমি কিন্তু কর্নফ্লাওয়ার দিলাম না, অনেকে একটু কর্নফ্লাওয়ার দেয়। দিয়ে আমি চিকেন ভাজাগুলো দিয়ে মাখামাখি করে দিলাম। দিয়ে আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। হয়ে গেল চিকেন ললিপপ। এবার একটু ঠান্ডা হলে, অল্প ঠান্ডা, পুরো ঠান্ডা না, একটু একটু ঠান্ডা হলে তারপরে পরিবেশন করতে হবে।
চটজলদি চিকেন ললিপপ বানানো হয়ে গেল। আগের দিন এনে যদি ম্যারিনেট করে রাখা যায়, তাহলে একদম খুব অল্প সময়ের মধ্যে চিকেন ললিপপ করে দেওয়া যায়। আজকালকার বাচ্চাদের এটা একটা প্রিয় খাদ্য, চিকেন ললিপপ। আর স্বাস্থ্যসম্মত, কারণ এতে বেশি তেল ঠেল তো পড়ছে না, ভাজা হচ্ছে ঠিকই কিন্তু খুব তেল টানে না, একদমই তেল টানে না। দারুণ সুন্দর, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। আপনারা করে খেয়ে দেখবেন বাড়িতে, খুব সহজ। এটা কেটে এইরকম শেপ বানানো খুব সহজ। আর ওইখানে তো কিনতেই পাওয়া যায়, ওদেরকে বললেই দোকানদাররা এই চিকেন ললিপপ এর এই সাইজে কেটে দেবে, ঘরে নিয়ে এসে কাটতেও হবে না, ওরাই কেটে দিয়ে দেবে। আপনারা করে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন কেমন হলো।